আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি দেখাবো শিবরাত্রির দিন কী খেলাম এবং কীভাবে পুজো করলাম সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে। তো শিবরাত্রির ব্রত করার জন্য আমি এখানে ছোলা ভিজিয়ে দিলাম বাতাসা দিয়ে, আর ভিজিয়ে দিলাম সাবু। সাবুটাও ছোলা ইয়ে দিয়ে ভিজালাম, মানে বাতাসা দিয়ে। আর পাশে বলে এই যে বাচ্চা একজন এসছে আর ছেলের সঙ্গে খেলা করছে।
এটা কি খেলা?
আর ছেলের যত আবল তাবল খেলা খায়, মানে খেলার কোনো মাথা মুন্ডু নেই, এই তো খেলা করছে।
কি এগুলো কি?
আর মেয়ে ঘুমাচ্ছে। এদিকে আমি রান্নাটা করে নিয়েছি ওদের জন্য। এখানে ডাল, মুসুরির ডাল করেছি, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। এটা হলো শিং মাছের ঝোল করেছি আর বিট ভাজা করেছি। এই যে সন্ধ্যাবেলা চলে গেলাম দোকানে, গাঁজা আর
গেঁজা, কলকে আর এই সিদ্ধি দিলা।
গাঁজা কী বলে এগুলো, পলতে কলকে এগুলো আনতে, বাড়িতে পুজো দেবো সন্ধ্যাবেলা। আর এই দেখো সিঁদুরটা কীভাবে পড়েছে, অনেকটা পড়ে গেছে, যাই হোক সেটাই দেখাচ্ছি। এই যে মানে 8টার সময় তো লাগবে, তার আগে এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর চোখ মুখ পুরো শুকিয়ে গেছে, মানে সারাদিন না খেয়ে। ছেলে মেয়ে এখানে ওই দুধ খাচ্ছে, বড়টা ছোটোটাকে খাওয়াচ্ছে। আর উপোস করলে সত্যি ছেলে মেয়েদেরকে নিয়ে খুব মানে কেউ যদি দেখার থাকে তো খুবই ভালো, যদি না কেউ দেখার থাকে একা একা খুবই সমস্যায় পড়তে হয়। ওই জন্য কোলে মানে ছোটো বাচ্চা থাকলে উপোস করতে নেই, মানে উপোস করে একটা ধকল আছে, আর এদেরকে সামলানো আর একটা বিশাল বড় ধকল। তো যাই হোক, আর এই যে কোনো পূজা করতে গেলে মাথায় ঘোমটা দিতে হয়। এই যে 8:10 হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি জোগাড় করছি। কীভাবে পুজোটা করছি দেখুন। প্রথমে ঘি মধু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি শিব লিঙ্গটাকে। আর ছোট্ট একটা গরু আছে বাছুর, সেটাকেও মাখালাম। এই যে দুধ ঢেলে নিলাম, দুধের মধ্যে গঙ্গা জল দিলাম, আর দিলাম গোলাপ জল, আর দেবো ডাবের জল।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তো দিয়ে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে বলে মাথায় ঢেলে দিলাম। আর যেহেতু ছোটো বাচ্চা আমি ওই জন্য কোথাও গেলাম না, বাড়িতে যেহেতু শিব ঠাকুর আছে সেজন্য বাড়িতে আমি পুজোটা করে নিলাম। তারপর চান টান করিয়ে এই যে চন্দনের ফোঁটা দিলাম, আর দিলাম আকন্দর মালাটা বেশ সুন্দর ছিল, ধুতরা ফুল লাগে, আর ধুতরা ফল নাকি শুনেছি লাগে, তবে পাইনি যেহেতু আর দেওয়ার কোনো মানে নেই। আর এই যে বেলপাতাগুলো দেখছি সমস্ত পাতাগুলো ছেঁড়া ফাটা ফুটো, মানে কোনোটা ভালো নয়, তাই একটি পাতা দিলাম ভালো দেখে।
এই যে পুজোর জন্য একটা শশা কেটে নিয়েছি, একটা শাক আলু, একটা বেল আর কয়েকটা বাতাসা আর ওই সন্দেশ। সন্দেশ একটাই দিলাম, যেহেতু এখানে অনেক ঠাকুর আছে, সবাইকে একটা একটা করে দিয়েছি সেজন্য। ধূপ দ্বীপ জ্বালিয়ে নিচ্ছি, মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি। আর একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হলো ওই যে গাঁজা কলকে পৈতে যেটা দিতে হয় সেটা দিইনি, তো পরে মনে পড়েছিল, পরে দিয়ে দিয়েছি। আর সিদ্ধিটা পাইনি, যেহেতু সিদ্ধিটা দিতে হয়। তো পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe. একটু ধুনো দিয়ে দিলাম। পুজোটা আমার হয়ে গেছে। এখানে এক গ্লাস বাতাসার জল খেয়ে নিলাম, আর এক গ্লাস ছোলা ভেজানো জল, সেটাও বাতাসা ছিল, সেটাও খেয়ে নিলাম।
তুমি কি খাচ্ছ? ছোলা? ছোলা খাচ্ছ?
জলটা খেয়ে শান্তি।
ছোলা খাচ্ছ? খাচ্ছ খাচ্ছ?
পরের দিন সকালবেলা এই যে বেলটা যেটা ঠাকুরকে দিয়েছিলাম সেটাই শরবত করে ছেলেকে দিলাম, আমি খেলাম। আর যে সাগুটা ছিল সেটা তো পুরোটা খেতে পারিনি, সেই জন্য সেটা এইভাবে পোলাও বানিয়ে নিচ্ছি, বা ঝাল সাগু বলা যেতে পারে। তো তেলের মধ্যে সর্ষে ফোড়ন, কারি পাতা দিয়ে আলু আর গাজর লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে এই যে সাগুটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে যতক্ষণ না রং চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রাখলাম।
খাও। মা ভালো?
এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারো।
ভালো মা।
তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।